রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 4ই কার্তিক, 22শে অক্টোবর, বুধবার। সূর্যোদয় 5টা 41 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 4 মিনিটে। প্রতিপদ রাত্রি 6টা 16 মিনিট পর্যন্ত। স্বাতী নক্ষত্র রাত্রি 1টা 5 মিনিট পর্যন্ত। প্রীতিযোগ শেষ রাত্রি 4টে 21 মিনিট পর্যন্ত। ববকরণ রাত্রি 6টা 16 মিনিট থেকে বালবকরণ। জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ। দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি 1টা 5 মিনিট থেকে রাক্ষসগণ বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে দোষ নাই। রাত্রি 6টা 16 মিনিট থেকে এক পাদদোষ। রাত্রি 1টা 5 মিনিট থেকে ত্রিপাদদোষ। যোগিনী পূর্বে, রাত্রি 6টা 16 মিনিট থেকে উত্তরে। কালবেলাদি 8টা 31 মিনিট থেকে 9টা 57 মিনিটের মধ্যে ও 11টা 22 মিনিট থেকে 12টা 47 মিনিটের মধ্যে। কাল রাত্রি 2টো 31 মিনিট থেকে 4টে 6 মিনিটের মধ্যে। যাত্রা মধ্যম উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা 2টো 40 মিনিট থেকে পূর্বেও নিষেধ। রাত্রি 6টা 16 মিনিট থেকে মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 1টা 5 মিনিট থেকে যাত্রা নাই। শুভকর্ম: সাধভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, দেবতা গঠন, ক্রয় বিক্রয়, সরি, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ গ্রহ পূজা, শান্তি স্বস্ত্যয়ন, ধান্য স্থাপন, কারখানারম্ভ, কুমারী নাসিকাবেদ বাহন, ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ প্রতিপদের একদিষ্ঠ এবং সপিণ্ডন। দ্রুত প্রতিপদ স্নানদানে শতগুণ ফল। প্রাতঃকালে দ্রুতক্রিয়া বীর প্রতিপদ পূর্বাহ্ন 9টা 28 মিনিটের মধ্যে স্মার্তমতে শ্রী শ্রী বলি দৈত্যরাজ পূজা। গোস্বামী মতে শ্রী শ্রী গোবর্ধন পূজা, গো পূজা, গোবর্ধনার্চন, গোবর্ধন যাত্রা ও অন্নকূট মহোৎসব এবং রাত্রি জাগরণ। প্রদোষে সন্ধ্যা 5টা 4 মিনিট থেকে রাত্রি 6টা 16 মিনিটের মধ্যে শ্রী শ্রী হরিভক্তি বিলাসী মতে শ্রী শ্রী বলি দৈত্যরাজ পূজা। নব শ্রী চৈতন্য শ্রী রসিকানন্দ মহাপ্রভুর আবির্ভাব তিথি।
মথুরায় গিরি গোবর্ধনের শ্রী গৌড়ীয় সেবাশ্রমের প্রতিষ্ঠা শ্রীভক্তি সম্বন্ধ পর্বত গোস্বামী মহারাজের তিরোভাব দিবস। শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অন্নকূট মহোৎসব। মেদিনীপুর জেলার বগরি কৃষ্ণনগরে শ্রীকৃষ্ণরায় জিউর অন্নকূট উৎসব ও মেলা। তারকেশ্বর ধামে অন্নকূট উৎসব। হুগলি জেলা অন্তর্গত শ্রীরামপুরের অধীনস্থ চাতরা গ্রামের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার অন্নকূট মহোৎসব। বর্ধমানের বৈষ্ণব তীর্থ শ্রীপাঠ দেনুরে শ্রী চৈতন্য ভাগবত রচয়িতা শ্রী শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের তিরোভাব তিথি ও স্মরণ কীর্তন। শ্রীপাঠ গোপীবল্লভপুরে শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর অন্নকূট মহোৎসব। শ্রী সনাতন দাস ও সিদ্ধ বলরাম বাবার তিরোভাব। বাঁকুড়া জেলার সোনামুখী বাবুপাড়ার শ্রী রাধা গোবিন্দ জিউর গোবর্ধন যাত্রা উৎসব পালিত হয়। অমৃতযোগ দিবা 6টা 38 মিনিটের মধ্যে ও 7টা 21 মিনিট থেকে 8টা 5 মিনিটের মধ্যে ও 10টা 16 মিনিট থেকে 12টা 27 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 41 মিনিট থেকে 6টা 33 মিনিটের মধ্যে ও 8টা 18 মিনিট থেকে 3টে 17 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা 6টা 38 মিনিট থেকে 7টা 21 মিনিটের মধ্যে ও 1টা 10 মিনিট থেকে 3টে 21 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি সহায়তা লাভ, বৃষ রাশি দেহপীড়া, মিথুন রাশি সুনাম অর্জন, কর্কট রাশি গৃহে চুরি, সিংহ রাশি সহকর্মী বিবাদ, কন্যা রাশি শিক্ষায় অগ্রগতি, তুলা রাশি গুহপীড়া, বৃশ্চিক রাশি বিনিয়োগে লাভ, ধনু রাশি সুপরামর্শে লাভ, মকর রাশি নিরাপত্তার চিন্তা, কুম্ভ রাশি বিত্তহানি, মীন রাশি ঋণ বৃদ্ধি। আমার পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।